আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি সব কিছু সৃষ্টি করেছেন, যিনি সব কিছুর রব। আলহামদুলিল্লাহ, প্রশংসা একমাত্র আল্লাহর জন্যই। এ কথা আমরা কেন বলবো? কারণ পৃথিবীতে আমরা এই দু চোখে যা দেখি এবং যা দেখি না, আমাদের কল্পনার মধ্যে যা কিছু আছে এবং আমাদের কল্পনার মধ্যে যা কিছু নেই, আমরা যে সকল বিষয় স্বচক্ষে দেখি এবং এমন কিছু বিষয় রয়েছে আমাদের মস্তিষ্ক পর্যন্ত ধারণা করতে পারে না, এ সকল প্রত্যেকটা বিষয় মহান রব্বুল আলামিনের এক একটা সবচেয়ে বড় বড় নিয়ামত। মহান রব্বুল আলামিন পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি দেখতে চান আমরা কে কেমন আমল করতে পারি। তিনি আমাদেরকে এক সময় আবার মৃত্যু দিবেন, আমরা আমাদের মহান রবের কাছে ফিরে যাব। এই যে মাঝখানের এই সময়, মাঝখানের যে এত বিষয়গুলো রয়েছে, এই প্রত্যেকটা বিষয় মহান রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। এটা মহান রব্বুল আলামিনের এক একটা নিয়ামত। এ সকল নিয়ামতের আমাদের শুকরিয়া আদায় করতে হবে। মহান রব্বুল আলামিন আমাদেরকে হাত দিয়েছেন, আমাদেরকে পা দিয়েছেন, আমাদের চোখ দিয়েছেন, আমাদেরকে কান দিয়েছেন, মাথা দিয়েছেন। প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা বিষয়ে মহান রবের শুকরিয়া আদায় করতে হবে। কারণ এ সকল বিষয় মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে এক একটা সবচেয়ে বড় নিয়ামত। মহান রব্বুল আলামিন আমাদেরকে সুখে রাখেন কিংবা দুঃখে রাখেন, সব সময় আমরা মহান রবের ইবাদত করব এবং আমরা মহান রবের শুকরিয়া আদায় করব। মহান রব্বুল আলামিন এত এত নিয়ামত আমাদেরকে দান করেছেন, এর পরেও আমরা মানুষ এত নিয়ামত পাওয়ার পরেও অনেক অনেক মানুষ, অধিকাংশ মানুষ আমরা মহান রবের শুকরিয়া আদায় করি না। আমরা অকৃতজ্ঞ, আমরা জালেম, আমরা নিজেদের উপর অত্যাচার করি, জুলুম করে থাকি।
সম্মানিত ভাই বোন, এই যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এত এত বেশি বেশি পরিমাণ নিয়ামত আমাদেরকে দিলেন, এ কারণে আমরা কি শুকরিয়া আদায় করব না? আমরা কি অকৃতজ্ঞ হয়ে যাব? না। মহান রব্বুল আলামিন কোরআনুল কারিমে সূরা আর রহমানের মধ্যে তিনি মানুষ এবং জিনকে একটি প্রশ্ন ছুড়ে দিয়েছেন। তিনি বলেন, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, যে তোমাদের রবের এমন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে? তোমাদের মহান রবের কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে? আস্তাগফিরুল্লাহ। আমরা কি আমাদের মহান রবের এমন কোন নিয়ামতকে আমরা অস্বীকার করতে পারবো না? অবশ্যই অবশ্যই আমাদেরকে মহান রবের এই নিয়ামতকে আমরা গ্রহণ করব এবং এই নিয়ামতের শুকরিয়া আদায় করব। আর এই শুকরিয়া আমাদের অবশ্যই আদায় করতেই হবে। কোনো মানুষ যদি নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা সেই নিয়ামতকে তার জন্য আরো দ্বিগুণ করে দেন, বাড়িয়ে দেন। আর যে ব্যক্তি শুকরিয়া আদায় করে না, আল্লাহ তাআলাও তাকে কিন্তু সেই নিয়ামত থেকে বঞ্চিত করেন না। পৃথিবীতে নির্দিষ্ট কাল পর্যন্ত আমরা প্রত্যেকেই মহান রবের নিয়ামত ভোগ করেই যাব। মহান রব্বুল আলামিনের শুকরিয়া আমরা এ কারণেই করব যে তিনি আমাদেরকে, আমরা কোনো কিছুই তার কাছে চাইনি, তিনি আমাদেরকে এই সকল নিয়ামত ইচ্ছা করেই দিয়েছেন। অতএব এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। আমরা যেন কখনো এই নিয়ামতকে পেয়ে অকৃতজ্ঞ হয়ে না যাই, তাহলে কিন্তু এই নিয়ামত সম্পর্কে আমাদের জিজ্ঞাসিত হতে হবে। মহান রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে মহান রব্বুল আলামিনের কাছে সেদিন প্রশ্নের সম্মুখীন হতে হবে। তাই সম্মানিত ভাই বোন, আসুন আমরা প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে সচেতন হই। প্রত্যেকটা নিয়ামত আমরা যে পেয়েছি এই জন্য মহান রবের শুকরিয়া আদায় করি, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে শুকরিয়া জ্ঞাপন করার তৌফিক দান করুন, শুকর গুজার বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।